আর আইসা যারা দেখবেন তারা তো দেখবেন দেখবেন কাজ দেখবেন সবকিছু দেখে যারা আসতে না পারবো আপনার পাঁচশো দশ টাকা করে আপনার দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা এক লাখ টাকার মাল নিতে পারবেন

আড়ে গস ফুল দিয়ে আড়ে গস এগুলো যা দেখেছে সবগুলো ফুল দিয়ে আড়ে এটা রেট দিয়ে দিব চারশো সত্তর টাকা মাত্র চারশো সত্তর জি মাত্র চারশো সত্তর এই যে তারপরে নিয়ে আসলাম জমজমের থ্রি পিস জমজমের কিন্তু আপনার জমজম তো নাম আছে অনেকেই কিন্তু এটা হলো অরিজিনাল জমজম আর এটার কাপড়টা একদম সফট থাকবো আর ডিজাইন হলো নতুন ডিজাইন এগুলো সব নিউ ডিজাইন জমজম একদম এই গ্রেডের জমজম আর অন্য কিন্তু আপনার এগুলো বলা লাগে না এই যে

এই যে তারপরে বাটিকের ভিতরে যে সর্বনিম্ন কোয়ালিটি সর্বনিম্ন দাম এই যে দেখেন এই যে দেখেন একদম ফ্রি সাইজ জামা এই যে জামা কিন্তু এটা হাতাটা থাকবে এক্সট্রা জি বাটিকে সবগুলোতে এক্সট্রা হাতা থাকবে এই যে দেখেন হাতাটা জি এই যে পায়জামার কাপড়টা একদম সেম কন্ট্রাস্ট করা আছে আর তারপরে এই যে ওন্নাটা থাকবে পাঁচ হাতের নামাজ ওন্না এই যে জি দেন ওন্নার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর

এই যে তারপরে নিয়ে আসলাম বাটিকের মধ্যে সবচেয়ে ভালো যে কোয়ালিটিটা বাটিকটা ডিজিটাল বাটিক একদম হাই কোয়ালিটি এটার উপরে আর বাটিক হয় না ঠিক আছে এই যে দেখেন দেখেন অরিজিনাল মানে একদম ফ্রি ফ্রিজ সাইজের ফ্রিজ সাইজ হবে এগুলো দুই বানাইতে পারবো তিন গুণ চার গুণ মানুষ হলে দুই জনে বানাইতে পারবো এই এটা জি এই যে ওন্নাটা দেখেন ওন্নাটা কিন্তু আপনার একদম 90 ইঞ্চি জায়গা তো আপনি 92 ইঞ্চি দেওয়া আছে ঠিক আছে একদম 92 ইঞ্চি একদম নামাজ উন্নাটা জি

অনেক আরামদায়ক কাপড় এগুলা জি সিম্পল কাজের মাঝে আপনার জি ওন্নাটা থাকবো পাঁচ হাতের নামাজি ওন্না আর ওন্নাটা থাকবে খুবই সফট একটা ওন্না ঠিক আছে এই যে দেখেন আপনার এটাতে ডিসকাউন্ট করবো 100 টাকা 750 টাকা 30 650 টাকা জি সত্যি 100 টাকা ডিসকাউন্ট করবো 100 টাকা ডিসকাউন্ট জি 100 টাকা ডিসকাউন্ট কালার ডিজাইন আছে আর তারপরে নিয়ে আসলাম এই যে নতুন একটা বিন সাইজের একটা পিস জি নতুন একটা বিন সাইজের নিউ একটা কালেকশন একদম নিউ এই যে দেখলি দেখলে মনে করেন যে চোখ জোড়া যাবে ওইগুলা দেখলে দেখেন ডিজাইন গুলো দেন কত সুন্দর এটা হলো বিন সাইজার বুটিক সের বিন সাইজার এটার অন্যা জামা যাই দেখবেন সবগুলোই মনে করেন যে চোখে লাগার মতো অন্যা জামা এই যে দেখেন দেখছেন একদম বিশাল বড় অন্যা এগুলা আপনি নাপ দিলে সাড়ে পাঁচশো তো হইবো বুঝলেন না জি জি লাইট ডিপ সব মিলে আছে এটার ভিতরে মানে পছন্দ করার মতো একটা সি পিস এটা রেট দিয়ে দেবো মাত্র আটশো তিরিশ টাকা

এই যে দেখেন এই যে দেখেন এই বাটিক গুলা দেখেন একদম মাত্র এখন আসছে এখন রেডি করছি দেখেন মাল বাস করতেছে দূরে দেখছেন একদম কিন্তু মাল বাস করতেছে আরো মনে করেন যে দুই দুই তিন ঘন্টা বাস করলে শেষ হইব এগুলা কারখানা থেকে মাত্র আসে এই যে দেখেন তারপর আছে যে ইন্ডিয়ান ইন্ডিয়ার ঋষিক সিল যে মনে করেন যে নিতে পারবো